প্রতিটা জিনিসেরই যত্ন নিতে হয়, তাহলে জিনিসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, হোক সেটা সম্পর্ক কিংবা ঘরের কোনো জিনিস। অনেক দিন একজনের কাছে আপনি যাবেন না, তার সাথে কথা বলবেন না, দেখবেন আস্তে আস্তে তার সাথে আপনার আর সম্পর্ক ভালো থাকবে না। তেমনই ঘরের কোনো জিনিস যদি অনেক দিন পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু সে জিনিসটা অযত্নে নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া বলছি যশোর জেলা থেকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আশা করছি দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই লাইফস্টাইল ব্লগটি দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে আসলাম কিভাবে খুব দ্রুত এবং সহজে ওভেন পরিষ্কার করবেন। কম বেশি সবার বাসায় কিন্তু এখন ওভেন আছে, আর শীতকালে কিন্তু ওভেনের ব্যবহারটা একটু বেশি হয়ে থাকে গরম করার ক্ষেত্রে। কোনো কাজ কিন্তু সহজ নয়, প্রতিটা কাজকে সহজ করে নিতে হয়। আমি চেষ্টা করি আমার প্রতিটা ভিডিওতে আমার যারা নতুন সাংসারিক আপু আছে তাদেরকে কিছু না কিছু টিপস দিয়ে সাহায্য করার। চলুন তবে মূল টপিকে চলে যাওয়া যাক। আমার ওভেনটি কিন্তু অনেকটাই ময়লা হয়েছে, তো এখন আমি খুব সহজেই ওভেনটি পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দেব। আমি একটা বাটিতে পানি দিয়ে দিয়েছি, বাটিটা কিন্তু ওভেন প্রুফ। ওভেন প্রুফ বাটি ছাড়া ওভেনে তো দেওয়া যাবে না। তো এই পানিটাকে এখন আমি গরম করব, আর তার সাথে ওভেনটাকেও একটু গরম করে নিব। খাবার ছিটে চারপাশে যেই তেল মশলাগুলো লাগে একটু গরম হলে কিন্তু সেগুলো সব গলে যায় আর পরিষ্কার করতে অনেকটা সুবিধা হয়। আর পানি দেওয়ার জন্য কিন্তু ওভেনের ভিতরটা একটু ঘেমে ঘেমে গিয়েছে, এতে করে আরও সহজ হবে পরিষ্কার করতে। আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছিলাম। এখন এই প্লেটটাকে উঠিয়ে নিব। প্লেটটা আমি বাইরে থেকে ধুয়ে নিব, মুছে পরিষ্কার করব না। তারপর আমি এখানে এক মুটকি ভিনেগার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন। আমার ঘরে লেবু ছিল না, তাই আমি ভিনেগার দিয়ে দেখাচ্ছি। যাদের ঘরে লেবু থাকবে এই কাজটা আপনারা লেবু দিয়েও করতে পারেন। আমি এখানে 2 মুটকি ভিনেগার ব্যবহার করেছি। লেবু দেওয়ার ক্ষেত্রে এক চিল লেবু কিংবা অর্ধেক লেবু হলেই হয়ে যাবে। ভিনেগারটা একটা নেটের সাহায্যে আমি পুরো ওভেনে লাগিয়ে নিচ্ছি। ভিনেগার দেওয়ার কারণে কিন্তু ওভেনে যে ময়লাগুলো হয়েছে ওইগুলো খুব দ্রুত পরিষ্কার হয়ে যাবে। এই যে আর দেখলেই বুঝতে পারবেন, আমি কিন্তু ভিনেগার মাখাতে মাখাতেই সব দাগগুলো খাবারের যে ছুটে ছুটে হয়েছিল সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আমি এই অবস্থায় রেখে দিব 10 মিনিট মতো। এরপরে আমি ওভেনের যে প্লেট ওইটা ধুয়ে নিব। তো এই যে এখন আমি প্লেটটা ধুয়ে নিচ্ছি, আর ওদিকে আমি ভিনেগার মাখিয়ে রেখে এসেছি। অনেক আপুরা আছে অনেক সুন্দরভাবে পরিষ্কার করতে পারে, আর অনেক আপুরা আছে নতুন, তারা হয়তো জানে না কিভাবে ওভেনটা পরিষ্কার করবে। এই ভিডিওটা তাদের জন্য। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি ভিডিও দেখতে দেখতে ভিডিওর কোনো এক অংশ ভালো লাগে আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান আরও, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনি আপনার সময় এবং সুযোগ মতো ভিডিওটি দেখে নিতে পারবেন। চলে এসেছি 10 মিনিট পর। 10 মিনিট পর আমি এখন একটু ভিম লিকুইড দিয়ে দিচ্ছি। আমি ভিম লিকুইডটা ডাইরেক্টই ওভেনের ভেতরে দিয়ে দিয়েছি, পানিতে গুলিয়ে নেইনি। আপনারা চাইলে পানিতে গুলিয়েও নিতে পারেন। তো এখন আমি নেটটার সাহায্যে পুরো ওভেনটা আলতোভাবে ডলে নিব। এই যে ভিনেগার মাখানোর কারণে কিন্তু আমার ওভেনটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। এখন হালকাভাবে একটু ডলে পরিষ্কার করে তারপর একটা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে। আমি একটা কিচেন তাওয়াল দিয়ে পানি দিয়ে বারবার ধুয়ে সুন্দরভাবে মুছে নিয়েছি, আপনারা দেখতে পাবেন। তো এই তো আমি ভালোভাবে ডলে নিয়েছি, সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আমার ওভেনটার বয়স 2 বছর হয়েছে, এখনও কিন্তু নতুনের মতো। এই যে আমি একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি। এখন এই কিচেন টাওয়ালটাকে আমি ভালোভাবে ধুয়ে চিপে চিপে বারবার করে মুছে নেব। এইভাবে করে আমি 3বার মুছে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো মুছে নেবেন যতক্ষণ সাবানগুলো ভালোভাবে পরিষ্কার না হবে। এই পদ্ধতিতে মাসে একবার ওভেনটা পরিষ্কার করলে আপনার ওভেন কিন্তু নতুনের মতো থাকবে। খাবার গরম করা কিংবা রান্না করার সময় অবশ্যই ঢেকে নেবেন, এতে করে ওভেনটা খুবই কম নোংরা হবে। আমি কিন্তু প্রায় 3 মাস পর ওভেনটা পরিষ্কার করছি, তাও কিন্তু আমার ওভেন অত বেশি ময়লা হয়নি। ভিনেগার কিংবা লেবু দেওয়ার জন্য ওভেনটা কিন্তু জীবাণুনাশক হয়ে যাবে। অনেক ব্যাকটেরিয়া আছে আমরা খালি চোখে দেখতে পাই না, সে ব্যাকটেরিয়াগুলো নষ্ট করতে ভিনেগার এবং লেবু অনেক উপকারী। কথা বলতে বলতে আমার কিন্তু প্রায় ওভেনটা পরিষ্কার করা শেষ। এখন একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে। শুকনো কাপড় দিয়ে যদি ভালোভাবে না মোছা হয় তাহলে কিন্তু পানি পানি থাকবে।
আর এই পানিগুলো যদি ওভেনের ভিতর শুকিয়ে যায় তাহলে কিন্তু জং ধরে যাওয়ার সম্ভাবনা আছে। এতক্ষণ পর্যন্ত যে সকল আপুরা ভিডিওটির সাথে ছিলেন ধৈর্য সহকারে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে এতটা সময় থাকার জন্য। আমি খুব সুন্দর করে একটা সুতি পরিষ্কার কাপড় দিয়ে ওভেনটা মুছে নিচ্ছি। আমার ওভেনটা কিন্তু খুব সুন্দরভাবে মুছে নেওয়া শেষ। আপনাদের বোঝার জন্য খুব ভালোভাবে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা পরিষ্কার হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। এখন প্লেটটিকেও বসিয়ে দিয়েছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাইফ ডেলি ব্লগের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।